বিয়োগ হাতে রেখে আমরা এখানে জানবো যে হাতে রেখে কিভাবে বিয়োগ করা যায়। আমরা এর আগের লেসনের ভিডিওতে দেখেছি হাতে না রেখে, এখানে জানবো হাতে রেখে কিভাবে বিয়োগ। যে রেজার 458 টাকা আছে এবং হিয়ার 273 টাকা আছে, হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে, রেজার বেশি টাকা কত টাকা বেশি, রেজার আছে কত 458, হিয়ার একজন ব্যক্তি 273, তাহলে হিয়ার থেকে রেজার কত টাকা বিয়োগ করলে হয়ে যাবে। তাহলে আমরা বিয়োগ করি 458 বিয়োগ করব আমরা কত 273, এটা তাহলে বিয়োগ করি। তাহলে বিয়োগ করলে এখানে আমরা হাতে রেখে কিভাবে বিয়োগ করি, তাহলে এই বিয়োগটা আমরা 8 থেকে 3 বিয়োগ করতে পারি, 8 বড় 3 ছোট, এই ক্ষেত্রে আমরা হাতে রাখতে হবে না। 8 থেকে 3 বিয়োগ করলে কত আসে 5, এটা আসে। আর 5 ছোট 7 বড়, তাহলে 5কে আমরা কত ধরতে হবে 15, তাহলে 5কে যদি 15 ধরি, 15 থেকে 7 বিয়োগ করলে আসে কত 8, এটা আসে, এই 8 আসে। আমরা যে এই 8 আমরা 15কে কত দিলাম, 5কে 15 দিলাম, তাহলে এই 1 এখানে যোগ করে দিব 2 এর সাথে এই 1 হাতের 1, এটা হচ্ছে কি হাতের 1, এই 2 আর 1 3, 3 আমরা যদি 4 থেকে 3 বিয়োগ করি তাহলে কত আসে 1, এটা আসে। তাহলে এই বিয়োগটাই আমরা বিকল্প পদ্ধতিতে আরো সুন্দরভাবে ক্লিয়ার হওয়ার জন্য আমরা যে এইখানে আমরা এই রেজার টাকা 458 টাকা আর হিয়ার হচ্ছে 273 টাকা, তাইলে আমরা 8 হচ্ছে কি আমাদের একক স্থানীয় অঙ্ক, এখানে এটা হচ্ছে কি একক, একক, 5 হচ্ছে আমাদের দশক আর 4 হচ্ছে আমাদের শতক, শতক। তাহলে 8 থেকে 3 বিয়োগ করলে আমরা পাই কত আসে 5, 5টা একক, আমরা যদি 3টে একক বাদ দিয়ে দিই, এখান থেকে 3টে একক কেটে দিলাম, তাহলে আর কয়টা একক থাকে আমাদের এখানে, তাইলে থাকতেছে 1 2 3 4 5, তাহলে 5 থাকতেছে, এই 5টা একক। এরপরে আমরা বিয়োগ করব, আমাদের 5টা দশক আছে, 5টা 10, 5 10 আর 8 7 10, তা 5টা 10 আমাদের বিয়োগ করতে পারি না, আমরা 7 5 7টা 10 বিয়োগ করতে পারবো না। তাহলে আমরা কি করব, এই 4টা 10 থেকে আমরা 4টা শতক, এই শতক থেকে যদি আমরা একটা শতক নিয়ে যাই তাহলে এখানে কত হবে 300, আর এখানে হয়ে যাবে কত 10, 10 শত, 100 সমান, 100 সমান কত হয় 10টা 10, 10 গুণ 10, 10 দশে 100। তাহলে 10টা 10 আমরা 5টা 10-এর সাথে যোগ করে দিব, তাহলে এখান থেকে এটা কেটে দিই একটা শতক, তাহলে এইখানে আমরা আরো যদি যোগ করে দিই তাহলে আরো কয়টা 10 আসবে এখানে 10টা 10। তাহলে এই একটা শতের পরিবর্তে আমরা কয়টা 10 আনলাম 10টা 10। এইখানে যদি আমরা 10টা 10 আলাদা করে দেই, এখানে আসে এই 10টা 10 আসছে আমরা একটা শতক থেকে, তাহলে এই একটা শত থেকে যে আমরা, তাহলে এখন আমরা কি করতে পারবো, এই 15টা 10, এই একটা শত থেকে আমরা এটা পেয়েছি, একটা শত থেকে আমরা কতটা পেয়েছি 10টা 10। তাহলে এখন আমরা বিয়োগ করতে পারবো এই 5-এর থেকে আমরা 7টা 10 যদি বিয়োগ করে দিই, আমরা 7টা 10 বিয়োগ করে দেবো, এখানে কয়টা 5টা। এই আমরা যদি এটাকে ক্যান্সেল করি 1 2 3 4 5 6 7, তাইলে আর থাকতেছে কয়টা, আমরা গুনি এই 1 2 3 4 5 6 7 8, তাহলে 8 থাকতেছে আর এটা, তাহলে এই 8, আর এখানে কয়টা শত থাকতেছে আর আমাদের, তাইলে আমরা এখানে 8 থাকতেছে আমাদের। এরপরে আমরা যদি এই 3 থেকে যদি 2 বিয়োগ করি, 2 বিয়োগ করি, তাহলে 3টা শত, আমরা যেহেতু 4টা শতকে কেটে 3টা শত করলাম, 3টা শত থেকে যদি আমরা 2টা শত বিয়োগ করি তাহলে আসে কত 1, আর এখানে হচ্ছে আমাদের 8, এখানে হচ্ছে 8, এই 8, তাইলে এখানে আসবে আমাদের 1 শত। এই দুইটা শত যদি ক্যান্সেল করে দিই, এটাকে একটা শত আরেকটা শত, তাহলে আর থাকতেছে কত একটি শত। তাহলে আমাদের বিয়োগ করতে হবে, তাহলে 185। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, বিয়োগ করতে পারি, বা আমরা সহজ পদ্ধতি একবারে সহজ টেকনিকে আমরা বিয়োগ করতে পারি। আমরা যেটা প্রথমে নিয়ম, এই নিয়ম করেছিলাম যে 5কে 15 ধরে বিয়োগ করেছি, তাহলে এটা হচ্ছে কি হাতে রেখে। এরপরে আমরা আরেকটা গ্রাফে যদি অঙ্ক দেখি, যে এখানে বলা হয়েছে 624, আমরা এখানে 6টা শত, এই 2টা 10 আর 4টা একক, তাহলে 624 থেকে 357 বিয়োগ করা। আমরা এই 4 হচ্ছে কি একক, 7 একক, তাহলে আমরা আমাদের 4টে একক আছে, আমরা 7টা একক কিভাবে বিয়োগ করব? তাহলে আমাদেরকে এখানে একক বাড়াইতে হবে। তাহলে আমরা এখান থেকে যদি একটা এক 10 নিয়ে যাই, এই 10 সমান 10 গুণ 1, তাহলে 10টা একক আসে। তাহলে আমরা এখানে 10টা একক বসাই দিলে যেটা পাই, এখানে 1, এখানে 1 পাই, তাহলে আমরা বিয়োগ করি। তারপরে আমরা আবার যদি আমরা 2 থেকে 5 বিয়োগ করে যাই, তাহলে এখানে হয়ে গেল একটা 10। তাহলে একটা 10 থেকে আমরা যদি এই 2কে কেটে কি করব, এই এখানে একটা 10 যোগ করে দিলাম, তাহলে এটা হয়ে গেল 1, এটা হয়ে গেল 1। তাহলে এই 1 থেকে 5 বিয়োগ করা যাবে না, তাহলে আমরা কি করতে হবে, এই 6কে কেটে 5 করতে হবে। 5টা শত থেকে আমরা একটা শত নিয়ে যাব, তো একটা শত সমান 10 এটা। তাহলে আমরা এখন যদি বিয়োগ করি, তাহলে এই একটা শত যদি আমরা ক্যান্সেল করি, তাহলে এখানে আসবে 10টা 10, 4টা 10, 4টা একক আর 10টা একক, তাহলে কত 14টা। 14টার থেকে যদি আমরা 7টা বিয়োগ দিয়ে দিই, তাহলে আর থাকে কত 7টা। আমরা যদি এইখানে 4টা যদি ক্যান্সেল করে দিই, এইটা বাদ, তারপরে হচ্ছে আমাদের এই 3টা বাদ, এই 3টা যদি আমরা বাদ দিই 4টা, তাহলে আর থাকতেছে কয়টা, এই 1 2 3 4 5 6 7টা একক, তাহলে আমরা 7 লিখলাম। তাহলে এটা হলো। এরপরে আমরা এই 7-এর জন্য এটা হলাম আমরা, এরপরে আমরা যদি এই 5 বিয়োগ করি, 5, আমরা যদি 5 বিয়োগ করি, এই 5 যদি বিয়োগ করি কয়ত থেকে এই 1 আর 10, তাহলে 11, 11টা 10 থেকে আমরা 5টা 10 বিয়োগ করে দেব। তাহলে আমরা 5টা 10 বিয়োগ করি, এইখানে একটা 10, এইখানে একটা 10, এইখানে একটা 10। আমরা যদি অন্য কালার ব্যবহার করি তাহলে আমরা এই 11টা 10 থেকে, 11টা 10 থেকে আমরা কত বিয়োগ করব? এই 5টা 10, 5 হচ্ছে দশক স্থানীয়। তাহলে আমরা ক্যান্সেল করি 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 5টা বিয়োগ করব। তাহলে কয়টা থাকে? 1, 2, 3, 4, 5, 6, এই 6। তাহলে এখানে আসবে আমাদের কত? 6, আর এখানে আসবে আমাদের 7, এটা হবে আমাদের 7, এটা হবে আমাদের 7। এরপরে আমরা যদি দেখি এটা হচ্ছে আমাদের এই 5 থেকে আমরা কত বিয়োগ করব? 3, 5টা শত, 5 হচ্ছে এখন শতক স্থানে, 6কে কেটে আমরা কি করছি? 5। তাইলে আমরা কত পাই? তাইলে 5টা যদি শত, 3টা শত বিয়োগ দিয়ে দিই, তাহলে 3টা শত আমরা ক্যান্সেল করি, একটা, দুইটা, তিনটা, থাকতেছে কত? 2টা। বা আমরা সহজ পদ্ধতিতে যদি দেখি এই 624 বিয়োগ 357, এটা তাহলে বিয়োগ করি আমরা 14, 4কে 14 দিতে হবে, 14 থেকে 7 বিয়োগ করলে কত আসে? 7। আর 2কে আমরা এই 1 এটার সাথে যোগ করে দেব 5-এর সাথে, হাতের 1 যেটা আমরা হাতে রেখে করি এই এটা, তাহলে এই 5 7 2কে 12, 12 থেকে 6 বিয়োগ করলে কত আসে? 6 দুগুণে 12, 6। আবার এখানে আবার 3-এর সাথে 1 যোগ হবে, 3 আর 1 4, 4 6 থেকে 2 4 বিয়োগ করলে আসে কত? 2, তাহলে 267। এইভাবে আমরা কি করতে পারি? বিয়োগ করতে পারি হাতে রেখে, হাতে রেখে বিয়োগগুলো আমরা দেখলাম। বা আমরা আরো একটু যদি উদাহরণ দিয়ে দেখি, তাহলে আরেকটা উদাহরণ যদি আমরা দেখি যেখানে কিভাবে হাতে রেখে বিয়োগ করা যায় বা সিস্টেমটা কি, পদ্ধতিটা কি, আমরা এই 503 থেকে 274 বিয়োগ করব। 503 থেকে 274, আমরা 500, এখানে 5টা শত আর 0 দশক নাই, আর 3টা একক থেকে আমরা যদি 274 বিয়োগ করি তাহলে কি কত হবে সেটা আমরা দেখব। তাহলে আমরা এই 3 থেকে 4 বিয়োগ করতে পারি না, তাহলে কি করতে হবে? আমরা এইখান থেকে একটা 10 নিতে হবে, তাহলে এখানেও 10 নেই, 0টা 10, তাহলে এটাও করা যাবে না। তাহলে আমরা এই 5 থেকে একটা শত নিয়ে যেতে হবে, 5কে কেটে যদি আমরা একটা শত করি তাহলে এই 5কে কেটে দিলাম, তাহলে কত হবে? 400, 400। তারপরে এখানে আসবে কত? 900, একটা 10, 10 শত আসবে, 10টা 10। তাহলে এই 4টা শত, একটা শত আমরা নিয়ে গেলাম, তাহলে একটা শত সমান আমাদের কয়টা 10? 10টা 10, 10 গুণ 10 এটা আসে। তাহলে এখানে আমরা এই 10টা 10 নিলাম।
তাহলে এই 10টা 10 এখান থেকে যদি আমরা 3-এর সাথে আমরা 3 যেহেতু বিয়োগ করতে পারি না, 3 সাথে আমরা এখানে একটা 10 যদি নিয়ে যাই, আমরা এটাকে যদি ক্যান্সেল করি, এই 10কে ক্যান্সেল করি 9, 9 করলাম, তাহলে এখানে আমরা এই 10টা 10 সমান কয়টা একক, 10 গুণ 1, এটা তাহলে 10, এখানে 10 আসবে। তাহলে আমরা এই 13 থেকে 4 বিয়োগ করতে পারবো। তাহলে 13 থেকে 4 বিয়োগ করলে আমরা 13টা একক আছে, 13টা একক থেকে যদি আমরা 4টা, আমরা যদি রূপান্তরটা দেখে নিই, আমরা প্রথমে কি করলাম, আমরা এই 100কে কেটে এইখানে 10টা 10 আর এই 10টা, তারপরে আমরা কি করলাম, আবার এই একটা 10 কেটে আমরা কি করলাম, 10টা একক নিয়ে গেলাম। এখানে 1, 1, 13টা, 13টা 1, 1 2 3, এখন 10টা আর 11টা 12টা 13টা, তাহলে 13টা থেকে যদি 4টা বিয়োগ দিয়ে দিই, তাহলে আমরা 4টা ক্যান্সেল করে দিই, তাহলে 4টা, এই একটা দুইটা তিনটা চারটা, তাহলে আর থাকছে কয়টা, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এখানে আসবে আমাদের 9। তারপরে আমরা এই 9টা থেকে 7টা 10, 9টা 10 থেকে আমরা এই 7টা 10 বিয়োগ করব। আমরা আগে বিয়োগ করছিলাম এটা, তাহলে 9টা 10 আছে আমাদের, তাহলে 7টা 10 বিয়োগ করতে হবে। তাহলে আমরা ক্যান্সেল করি, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে আর থাকতেছে কয়টা, দুইটা, এখানে আসতেছে আমাদের এই 9। তারপরে আমরা আর থাকতেছে আমরা এই 4 থেকে 2 বিয়োগ করব, যেটা একটা শত নিয়ে গেছি 5টা শত থেকে, তাহলে আর থাকতেছে কত, দুইটা, তাহলে আমরা পাই আর তাহলে থাকতেছে আমরা দুইটা ক্যান্সেল করে দিই, একটা দুইটা, আর থাকতেছে দুইটা, 200, এখানে আসবে 200, এই এখানে 2, এটা আসে, তাহলে 229। আমরা যদি সরাসরি হাতে রেখে বিয়োগ করি, আমরা বিয়োগটা যদি দেখি, তাহলে আমাদেরকে বিয়োগ করতে বলা হয়েছে কত, 500 এই 3 থেকে 274, তাহলে আমরা হাতে রেখে বিয়োগ করি, তাহলে বিয়োগটা হবে এভাবে যে আমরা এই 3কে 13 ধরতে হবে, 13 থেকে আমরা 4 বিয়োগ করলে আসে, এই আমরা 4 বিয়োগ করলে আসে কত, 9। তাহলে 3কে 13 ধরলাম, এটার সাথে আমরা আরো 1 যোগ করে দিব, সাথে সাথে হাতের 1, এই 10, সাতের একে 8, আর 10 থেকে আমরা এই শূন্যকে শূন্যের সাথে আমরা 10 যোগ করব, তাহলে 10 যোগ করলে এই 8, 10 থেকে 8 বিয়োগ করলে আসে কত, 2। তারপরে আমরা হাতের 1, এখানে 10 কেজি ধরলাম শূন্যকে, তাহলে 3, 5 থেকে 3 বিয়োগ করলে আসে কত, 2। তাহলে এইভাবে আমরা হাতে রেখে বিয়োগ করতে পারি।